Hello everyone. So বনুদি আমার বার্থডেতে গিফট দিছে। সো গিফটটা কালকে আসে নাই, সো আজকে এসে পাইছে। তো এটা হলো প্যাকেজটা এরকম। আমিও বহুত এক্সাইটেড, সবাই এক্সাইটেড গিফটটা দেখার জন্য। তো খুলি। বনুদি পুরো এক্সাইটেড বসে রয়েছে দেখার জন্য। কি রে?
দাঁড়া, তুই এটা
প্ল্যান্ট। হ্যাঁ, এফএনপি থেকে মেসেজ থেরাপির জন্য কিছু প্ল্যান্ট, I think so. এটাই হোক। তো প্ল্যান্টের তো ভাসটা পাইয়া গেছি আমরা। ও ওয়াও!
গাছটা এখানে থাকো, ওটা নেই।
তো গাছের পটটা, এটা পটটা ডিজাইন, হ্যাপি বার্থডে ডিম্পি। তো এখানে আমার ফটো আছে। এটা বেসিক্যালি গাছের পটের মানে বেসটা, ভাস। And let me open. Bamboo. Wow. তো I think বনুদি আমার সবসময় বলতে থাকে যে, "ডিম্পি, তুই একটা ব্যাম্বু প্ল্যান্ট কিন, ব্যাম্বু প্ল্যান্ট কিন।" মেবি তার জন্য ও আমায় দিছে এটা। ব্যাম্বু প্ল্যান্ট বহুত কি বলে, পজিটিভ এনার্জি আনে, আর আমার কিনাটা হয় না, তার জন্য ও দিছে। Thank you বনুদি, লাভ you. আমার বহুত পছন্দ, আমি একটু গাছপালা এগুলো ভালোই পাই। আর আমার ঘরে দেখতেই পারো, কলা গাছ থাকে, তুলসী গাছ থাকে, ধনিয়া গাছ আছে। তো এটা আমি একটু সাবধানে খুলি। বহুত সুন্দর, বহুত সুন্দর।
এটা কাটবি না, না?
কাটবি না। জেলি দিয়ে রাখছে কেন?
হ্যাঁ, তাইলে না, নাইলে খারাপ হয়ে যাবে না, দিল্লি থেকে আইছে না। ওই তো ওরা প্রোটেক্ট করে রাখে না জিনিসটা।
No problem.
এখন পুরো ওঠা, এটা কাপটা।
এটা দিয়ে দিলে ভালো লাগবে নাকি?
পটটা পটটা ওঠা।
না, না, না। এই যে।
তোর পিকচারটা না।
পুরা পটটা, ফাইনাল লুক।
এদিকে দেখি, দেখি না তো। Happy birthday.
বহুত পছন্দ, বহুত পছন্দ, বহুত ইউনিক জিনিস।